নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। বন্ধুরা, আজ আমি চলে এসেছি দশঘড়া শ্রীকৃষ্ণপুর। দেখতে পাচ্ছ মায়ের আশ্রমের সামনেই আছি। আজ মায়ের এখানে পুজো আছে। মায়ের পুজো উপলক্ষে যে সমস্ত সেটগুলো ঢুকেছে তোমাদের আমি দেখাবো। আর এখানে মায়ের পুজো সব কিছু মন্দির সাজানো হচ্ছে। মাকে সবাই দর্শন করে নাও বন্ধুরা, তোমাদের মাকে দেখাচ্ছি। দেখতে পাচ্ছ মায়ের মন্দির সাজানোর কাজ এই মুহূর্তে চলছে। সবাই মাকে দর্শন করে নাও। জয় মামা, সবাইকে ভালো রেখো, তুমি ভালো থেকো মা। দেখতে পেলে মাকে, আজ মায়ের পুজো আছে, সবাই চলে আসবে। এখানে বৈকাল 3টের সময় পজিশন আছে, আর রাত্রে কম্পিটিশন আছে। এখানে মাত্র সেট আছে 5:30 ও 1:16। তোমাদের সব কিছু দেখাবো, দেখতে থাকো। সবাই লাইক করে দাও আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। দেখতে পাচ্ছ, আর যারা আসবে চলে আসবে। পুরো দশঘড়া, প্রপার দশঘড়া সামনেই পুজোটা হচ্ছে। পুরো দশঘড়া থেকে যেটা বর্ধমান পড়ছে, বর্ধমানের আগেটাই মানে ওই সামনেটাই মানে বর্ধমান রোড পড়ছে, ওইটা বলতে চাইলাম তোমাদের। আর তোমাদের বাইরে দেখেছি কোন জায়গাটায় পড়ছে। সবাই চলে আসবে। তোমাদের সমস্ত সেট দেখতে দিচ্ছি কি সমস্ত সেট কি করছে এই মুহূর্তে, দেখতে থাকো বন্ধুরা। এই সামনেটাই দশঘড়া, দশঘড়া থেকে ছেড়ে আসতেই সামনেটাই পড়ছে। এই পাশে মন্দিরটা চিনতে পারছো, যেখানে মানে গাড়ি ধরে পুলিশে, সেই জায়গাটাই মনে করো সব প্রপার বুঝতে পারবে তোমরা। এই জায়গাটায় পুজোটা, সবাই চলে আসবে বন্ধুরা। তোমাদের দেখাচ্ছি সমস্ত সেটগুলোকে, দেখতে থাকো। সামনে star sound আছে, star sound কংসারিপুর নিউ 30। কেমন বাজছে দেখা নাও, কারেন্টে বাজাচ্ছে।
হুগলি জেলার কংসারিপুরের স্টার সাউন্ডের মালিক মিস্টার মন্টু বলছি রে। কিবে যাচ্ছিস কোথায়? কোথায়? আমার সামনে আয়, সামনে আয়। সামনা সামনে দাঁড়িয়ে নয় রে, নয় রে, চাকায় চেন চাবি দিয়ে 24 ঘন্টা কম্পিটিশন করব। দম আছে তোর? আছে তোর? নাকি সব শুকিয়ে গেল রে?
দেখা যাচ্ছে 4D আছে, মাল বাজানে অফ আছে এই মুহূর্তে, পুরো স্টার সাউন্ডের পাশেই। পাশের দিকে যাই, গিয়ে বাকিগুলো দেখাবো, দেখতে থাকো। super hero সাউন্ডের 16 মাল।
যুগের হাওয়া বদলে গেছে ভাই, কোনো কথা শুনতে চাই না।
সামনে sound king আছে, দেখে নাও কেমন বাজছে পুরুলিয়া গানে।
Sound king.
Phone করবে ওই গেলে
সালা আমাকে হিংসে অনেকেই করে, কিন্তু কেউ কিচ্ছু করতে পারেনি, কারণ কুত্তা কোনদিন সিংহের শিকার করতে পারে না, বুঝলি পাগলা?
পজিশন বলবে, ফোন করবে। দেখো মাচার পাশে মাচা কমিটি, রকস্টার, পুরো দশঘড়া রোড।
ছোট্ট রকস্টার সাউন্ডের ক্যাবিনেটটা বিক্রি আছে বন্ধুরা, কেউ যদি কিনতে চাও যোগাযোগ করবে।